বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনিং যন্ত্রাংশ, পার্টস, ইকুইপমেন্ট সম্পর্কে পরিচিত হব। আমরা এখানে সব ডিসপ্লে করে রাখছি, কিন্তু একটা জিনিস কিন্তু এখানে দেওয়া নাই, ভ্যাকুয়াম পাম্পটা দেওয়া নাই। আমি প্রথমে দেখতেছি ভ্যাকুয়াম পাম্পটা নাই। ভ্যাকুয়াম পাম্প এটার নিচে আছে, বের করতে পারবা? আচ্ছা, ভ্যাকুয়াম পাম্প পরে দেখাচ্ছি, ওগুলো রাখতে হবে তো এখানে। আচ্ছা ঠিক আছে, আমরা সর্বপ্রথম আমরা যেখান থেকে এক জায়গা থেকে শুরু করব, আমরা সবগুলো যন্ত্র এখানে সাজাইছি। যত যন্ত্রপাতি লাগে ফ্রিজ এবং এসির সকল কাজের যন্ত্রাংশ এখানে রাখা হচ্ছে। এর চেয়ে আরো অনেক বেশি যন্ত্রাংশ আছে, তবে আমাদের সাধারণত ফ্রিজ এবং এসি রিপেয়ারিং করতে যা লাগে এখানে সবই আছে। কিন্তু আমরা যদি আরো বড় বড় কাজ করি, শিল্প বা ইন্ডাস্ট্রিয়াল বড় ধরনের কাজ করি, আরো বেশি বেশি ইকুইপমেন্ট আমাদের লাগবে। তো এখানে যথেষ্ট যেগুলো আছে এগুলো ফ্রিজ এবং এসির জন্য এগুলি যথেষ্ট। তো আমরা শুরু করি। আমার এখান থেকে যদি শুরু করি তাহলে এগুলোর নাম হলো কুলিং ওভারলোড বা বাইমেটাল বলা হয়। দুই তার, তিন তার, চার তার পড়াইছি, থিওরি পড়াইছি, কি নাম কি? Cooling overload. আচ্ছা, এটা হলো কুলিং ফিউজ, এগুলোর নাম কি?
Thermostat.
Thermostat switch, non frost, frost. Non ফ্রস্টের মাথার মধ্যে বেলুচ থাকে, ঠিক আছে। এরপর হলো টাইমার। টাইমার বিভিন্ন ধরনের হতে পারে। টাইমারের কাজ কি? সময় নিয়ন্ত্রণ করা। এরপর আসছে capacitor, running starting capacitor, running capacitor. এটি হলো এসির কম্বাইন ক্যাপাসিটর, এসির টু পিন ক্যাপাসিটর, এটাও ক্যাপাসিটর। তারপর আছে কি হোস পাইপ, যেটা ছাড়া তোমরা এসি ফ্রিজের গ্যাস চার্জ করতে পারবে না। হোস পাইপ দুই ধরনের আছে, এক পাশে নজেল মোটা, এক পাশে নজেল চিকন। চারশো দশের নজেলের মাথা কি মোটা, আর বাকিগুলা জেনারেল, দুই মাথায় এক সমান থাকে। তবে চারশো দশ গ্যাস যে নজেল দেওয়া করবা সেটা এক মাথা একরকম থাকবে, আরেক মাথা মোটা থাকবে, ঠিক আছে। এরপরে আমরা আসছি কিসে, আমাদের গ্যাস চার্জ করার জন্য এটাকে কি বলা হয়? আচ্ছা, হাই প্রেসার বলা যাবে না, কম্পাউন্ড গেজ মিটার বলতে হবে। এখন এটা হাই প্রেসার থাকে, লো প্রেসারও থাকে। এটা হলো সিঙ্গেল গেজ মিটার। তারপর আসতেছে কি ডাবল গেজ মিটার। এখানে একটা হাই প্রেসার আছে, একটা লো প্রেসার আছে। লালটা হাই প্রেসার, নীলটা লো প্রেসার। এগুলোর নাম হলো মূলত গেজ ম্যানিফোল্ড, কম্পাউন্ড গেজ বা ম্যানিফোল্ড।
তো এটাতে আমরা কিন্তু দুইটা কাজ একসঙ্গে করতে পারবো, ডাবল ভ্যাকুয়াম করতে পারবো একসঙ্গে। এটা আমরা প্র্যাকটিক্যালি দেখাবো। এরপরে আসছে আমাদের এখানে এসির সার্কিট, কন্ট্রোল সার্কিট। এইটা এসির বিকল্প ইউনিভার্সাল সার্কিট। এরপরে এগুলো হলো যন্ত্রাংশ। এটা হলো হ্যান্ড রিভেটার, ওই যে রিফিট মারে যেগুলোকে বলা হয় হ্যান্ড রিভেটার। এটা ব্রাইস গ্রিপ প্লায়ার্স, এটাতে কোনো কিছু আটকায় ধরার জন্য ব্যবহার করা হয়। ক্যাপিলারি কাটার, তারপরে হলো গা ওয়্যার স্ট্রিপার, তারের ইনসুলেশন অবমুক্ত করার জন্য ব্যবহার করা হয়। এরপর আসছে এগুলা nose pliers, cutting pliers, combination pliers, adjustable wrench, তারপরে সফট হ্যামার, ওয়েল্ডিং টর্চ। এই যে ওয়েল্ডিং টর্চ দেখা যাচ্ছে, এটা হলো ওয়েল্ডিং টর্চ, ওয়েল্ডিং can, ঠিক আছে, কপার পাইপ। এরপরে আসছে এটা হলো, হ্যাঁ রাখো, এটা হলো কন্ডেন্সার, ডিপ ফ্রিজে লাগানো হয়েছে, ডিপ ফ্রিজের কন্ডেন্সার। এই যে এটা হলো কন্ডেন্সারকে বাতাস দেওয়ার জন্য ফ্যান। এটা হলো এসির আউটডোরের ফ্যান মোটর, এটা হলো এসির ইনডোরের ফ্যান মোটর এসি, এটা হলো এসির ইনডোরের ফ্যান মোটর ডিসি। এটা হলো আমাদের ওপেন রিং স্প্যানার সেট। এটা হলো আমাদের ফ্লাইং টুলস বক্স বা সুইং সুইজিং টুল বক্স। তারপরে flat star screwdriver, tester, flying tools, flying tools, auto flying tools, manually flying tools. এটা হলো টেম্পারেচার মাপার ইনফ্রারেড মিটার, ইনফ্রারেড, এটা চাপ দিলে দেখা যাবে যে কত দূর থেকে, প্রায় তুমি এখানে বসে আছো, ওই এসি থেকে কি পরিমাণ বাতাস আসছে, তুমি এখানে ঠান্ডা অনুভব করতে পারবা, এখানে লেখা উঠবে। আচ্ছা, তারপরে আসছে টিউব কাটার, বড় সাইজ টিউব কাটার, ছোট সাইজ, তারপরে ফ্লাইং নাট সব সাইজের one four three eight five eight three four পর্যন্ত, adjustable relay overload, power transformer, multimeter, avometer, avometer, clip on meter, যেটা তোমাদের কাজের জন্য সবচেয়ে বেশি জরুরি দরকার। এই মিটারটা হলে আর কিছু লাগবে না। এটার মডেল বিএম হলো বাউন্ন ছেষট্টি, একটা কিনবার কিছু লাগবে না। এলেঙ্কি সেট, এসির গ্যাস খোলা এবং বন্ধর জন্য সার্ভিস বাল্বের, স্পিরিট লেভেলার, সিজার্স বা কেসি বলি আমরা। এরপরে আছে সার্ভিস সাকশন বাল্ব, তারপরে হলো সুইং মোটর, এগুলো সুইং মোটর। তারপরে হলো প্যানেল রিসিভার, এটাকে বলা হয় প্যানেল রিসিভার। ওই যে আমরা এসি অন করলে এখানে নাম্বার ভাসে, প্যানেল রিসিভার, রেফারেন্স ট্যাপ হোয়াইট। তারপরে এটা হলো ডোর গ্যাসকেট, এটা হলো হিটার নন ফোর ফ্রিজের বরফ গলানোর জন্য, এটা হলো স্প্রিং ব্যান্ডার, এইটি হলো বিভিন্ন সাইজের কপার পাইপ, এটা হলো ডায়ার, এটা হলো এসিতে ব্যবহার করা হয়। এটা হলো ইকোমোলেটর, ফ্রিজের ভিতরে লাগানো থাকে সবটি ইকোমোলেটর। এটা হলো সিলিকা জেল ফিল্টার, এটা হলো নন রিটার্ন, এটা হলো চারশো দশের নজেল, এটা হলো রিসিভার, এটা হলো ফিল্টার, এটা হলো এসির ফিল্টার, এটা হলো এলবো, এটি elbow, door switch, adjustable relay overload, P T C relay, তারপরে ক্যাপিলারি টিউব, তারপরে কয়েল রিলে বা কারেন্ট রিলে, ওভারলোড, ঠিক আছে।
তাহলে আমাদের কিন্তু সকল ধরনের যন্ত্রপাতি মোটামুটি নাম বলে দেওয়া হয়েছে। এরপর এটা হলো ইভাপোরেটর। কিসের ইভাপোরেটর? এসির ইভাপোরেটর। তারপরে ওই যে এটা হলো এসির কন্ডেন্সার, আউটডোরের কন্ডেন্সার। তারপরে ফ্রিজের, হ্যাঁ এটা হলো কি ফ্রিজের কন্ডেন্সার। এটা হলো এসির নর্মাল ইভাপোরেটর, এসির ডিপ ইভাপোরেটর, ওগুলো হলো এসির ডিপ ইভাপোরেটর। তাহলে আমরা সম্পূর্ণরূপে এসি ফ্রিজে ব্যবহৃত সকল যন্ত্রাংশ, উপাংশ এবং ইকুইপমেন্টের সাথে পরিচিত হলাম। ঠিক আছে, বুঝতে পারছি? ঠিক আছে, ওকে।